স্বাস্থ্যকর গ্রিন টি খাওয়া হয় প্রায় প্রতিদিনই। খাওয়ার পর টি ব্যাগটি ফেলে না দিয়ে বিভিন্নভাবে কাজে লাগাতে পারেন। জেনে নিন ব্যবহৃত গ্রিন টি ব্যাগ ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন অন্যান্য কাজে। গাছের জন্য পানি কিন্তু যথেষ্ট নয়। ভালো ফলন পেতে পানির পাশাপাশি নিয়মিত সার প্রয়োগ করা জরুরি। পুষ্টিতে ভরপুর গ্রিন টি সার হিসেবে দিতে পারেন মাটিতে। ব্যবহৃত চা ব্যাগটি কেটে ফেলুন এবং চা পাতা সরাসরি পুঁতে দিন মাটির ভেতরে। কম্পোস্টের স্তূপেও ফেলে দিতে পারেন এই চা পাতা। মাটির গঠন উন্নত করতে এবং নাইট্রোজেন সরবরাহ বাড়াতে সাহায্য করে সবুজ চা পাতা। ফ্রিজ এবং জুতা গন্ধমুক্ত করতে কাজে লাগাতে পারেন ব্যবহৃত green tea bag. Green tea bag শুকিয়ে ফ্রিজে রেখে দিন। ফ্রিজের ভেতরে থাকা গন্ধ দূর হবে। একইভাবে এটি জুতায় রেখে দিলেও উপকার পাবেন। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সবুজ চা পাতা কাজে লাগাতে পারেন রূপচর্চায়। ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এটি। ব্যবহৃত গ্রিন টি ব্যাগ ফ্রিজে রেখে ঠান্ডা করুন এবং চোখ এবং মুখের উপর রাখুন। এটি চোখের ফোলাভাব কমাবে। চায়ের লিকার ফেসিয়াল টোনার হিসেবেও ব্যবহার করা যায়। ব্যবহৃত টি ব্যাগ গরম পানিতে ভিজিয়ে রাখুন। লিকার বের হলে এটির সাহায্যে কাঠের আসবাবপত্র, কাচ ও আয়না মুছে ফেলতে পারেন। গ্রিন টিতে থাকা ট্যানিন ময়লা দূর করতে সাহায্য করবে কোনো ক্ষতি ছাড়াই। ত্বকের লাল ভাব ও ফোলা ভাব কমাতে পারে গ্রিন টি। এজন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে ত্বকে ঘষুন। এখন থেকে গ্রিন টি ব্যাগ আর ফেলে না দিয়ে অবশ্যই কাজে লাগাবেন। নিশ্চয়ই উপায়গুলো জেনে নিয়েছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।